আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজকে আমি শেয়ার করব ছোট বড় সকলের জন্য খাবারের কিছু কথা। এখানে আমি আম প্রথমে জুস করে নিয়েছি, তারপর এখানে আমি দুধটা একটু রেডি করে নিয়ে নিব। আর আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করছি এটা কিন্তু আপনারা বাসায় বানিয়ে খেতে পারেন। ছোট বাচ্চারা কিন্তু আইসক্রিম খেতে খুবই পছন্দ করে, আর শুধু ছোটরাই কেন, বড়রাও আইসক্রিম খেতে খুবই পছন্দ করে। তো আপনারা কিন্তু বাসায় এই ধরনের আইসক্রিমগুলো বানিয়ে নিজেরাও খেতে পারবেন, বাচ্চাদেরকেও খাওয়াতে পারবেন। এখানে আমি প্রথমে আমের রসটা দিয়েছি, তারপর বরফ করে নিয়েছি কিছুক্ষণ, তারপর দুধের মিশ্রণটা দিয়েছি, আবার তার উপরে আরেকটা লেয়ার আম দিয়েছি। এই তো ঝটপট বাড়িতেই কিন্তু কালারফুল আইসক্রিম আপনারা বানিয়ে ফেলতে পারবেন, আর এটার জন্য কিন্তু বেশি কষ্টেরও প্রয়োজন হয় না। তারপর এখানে যেটা আমি বানাবো আজকে সেটা হলো ফালুদা। ফালুদা মিক্স ছোট বড় সকলেরই অনেক পছন্দের। আবার অনেকে আছে যারা কিন্তু দুধ খেতে একদমই পছন্দ করেন না, যেমন আমার মেয়ে। আমার মেয়ে ছোটোবেলা থেকেই দুধ খাওয়াতে একেবারে ওর অপছন্দ, কারণ ওকে যখনই আমি বলি যে এক গ্লাস দুধ খেয়ে ঘুমিয়ে পড়ো, সে কিন্তু একদমই খেতে চায় না। এত বায়না করে, এক এক দিন এক এক ছল করে ঘুরে বেড়ায়। তারপর হঠাৎ আমার মনে হলো, আচ্ছা দুধটা যে ডাইরেক্ট খেতেই হবে তার তো কোনো মানে নেই, এটা একটু অন্যভাবে খাওয়ালেও তো হয়। তারপর আমি সুজি, শ্যামাই এসব করে দিয়েছি, সেটাও সে খায়নি, কারণ আমার মেয়ে মিষ্টি জিনিস তেমন একটা পছন্দ করে না। তারপর হঠাৎ যখন আমার চোখে পড়লো ফালুদা মিক্স, ঠিক তখন সেটা আমি এনে বাসায় ট্রাই করে দেখলাম যে এটা দিয়ে বানিয়ে দিলে কেমন হয়। হ্যাঁ, ফালুদা মিক্স যখন আমি বানালাম তখন দেখি আমার মেয়ে সকালবেলাও এক বাটি খেয়ে নিচ্ছে, আবার দেখা যাচ্ছে বিকালের নাস্তাতেও যদি বাসায় থাকে সে কিন্তু এক বাটি খেয়ে নিচ্ছে। তারপর থেকে আমি চেষ্টা করি সপ্তাহে একদিন বা দুই দিন ফালুদা মিক্স রান্না করার জন্য। আজকে বৃষ্টিতে একটু ভিজেছি আর আমার গলার অবস্থা কিন্তু একটু খারাপ, তো সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কেউ কিছু মনে করবেন না। আসলে যেহেতু বাহিরে আমি কর্মজীবী, সেই জন্য বাসায় আমার থাকা হয় না, বাহিরে কাজের জন্য যেতেই হয়। আর এই তো টুকটাক অসুখ বিসুখ লেগেই থাকে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, অনেকে আছেন আপনারা কিন্তু দেখা যায় যে দুধটা খেতে অনেকে বলে যে গন্ধ লাগছে বা খারাপ লাগছে, এইভাবে কিন্তু ফালুদা মিক্স বানিয়ে খেতে পারেন। অনেক বাচ্চা কাচ্চা আছে যেগুলো দুধ একেবারেই খেতে চায় না, যেমন আমার মেয়েই শুধু না, আমার ভাগিনাও আছে, আমার মেজো বোনের ছেলে, ও কিন্তু দুধ গ্লাসে করে দিলে একদমই খেতে চায় না। কিন্তু আমার বাসায় যখন আসে তখন যদি আমি ফালুদা মিক্স নাও বানাই, ও আমাকে নিজে থেকেই বলে যে আন্টি আমাকে ফালুদা মিক্স বানিয়ে খাওয়া। তো ফালুদা মিক্স যখনই বানিয়ে নেই তখন কিন্তু মজা করে খেয়ে নেয়। আপনারা কিন্তু এভাবে বাসায় বানিয়ে খেতে পারবেন। আর এখন যেটা করছি, এখানে আমি কিছু দুধ জাল দিয়ে রেখে দিব, জাল দিয়ে ঠান্ডা করে রেখে দিব। আসলে অনেক সময় দেখা যায় কি ব্যস্ততার কারণে হয়তোবা আমি ভালো মতো ছেঁকে নিতে পারি না, তাই আজকে যখন বেশি করে নেওয়া হয়েছে ভাবছি যে সবগুলো দুধই আজকে রেডি করে রেখে দেব।
আসলে মানুষের যখন ঈদ শুরু হয় আমার কিন্তু তখন শুরু হয় না, কারণ ঈদের সময় দেখা যায় বিউটি পার্লারে প্রচুর পরিমাণ ভিড় থাকে, যার কারণে আমার ঈদটা সবসময়ের জন্যই শুরু হয় ঈদের কয়েকদিন পর। আর হ্যাঁ, এবার যেহেতু ছোট বোন আমার বাসায় ঈদ করেছে, যার কারণে এবার ফালুদা শ্যামাই এগুলো তো রান্না করেই ছিলাম। আর এখন যখন একটু ফ্রি টাইম আছি আর ইথিকা জিহাদ দুইজনেরই পরীক্ষা চলছে, তো ভাবছি যে একেবারে 2 প্যাকেট ফালুদা রেডি করে রেখে দেই, তাহলে কিন্তু 2 দিন খেতে পারবে। আর হ্যাঁ, এটা কিন্তু নর্মাল ফ্রিজে রেখেই আপনারা 2 দিন খেতে পারবেন, কোনো রকম কোনো প্রবলেম হয় না। আর আরেকটা যেটা দেখতে পাচ্ছেন সেটাও আমি রেখে দেব। দুধটা গরম থাকলে দেখা যায় টুকটাক একটু শ্যামাই রান্না করে দিলেও আপনাদের ভাইয়া খেয়ে নেয়। আপনাদের ভাইয়া আবার শ্যামাইটাও অনেক পছন্দ করে। আর আমার বাসায় কিছু থাক বা না থাক, 2-4 লিটার দুধ সব সময়ের জন্য আমি স্টকে রেখে দেই, কারণ দুধটা আমার বরাবরই অনেক পছন্দের। আমি আসলে ডিম খেতে তেমন পছন্দ করি না, কিন্তু রাতে ঘুমানোর আগে এক গ্লাস দুধ খেয়ে আমি ঠিক ঘুমিয়ে পড়ি। আর অনেক সময় যদি আমার খাবার খেতে ভালো নাও লাগে, এক গ্লাস দুধ খেয়ে ঘুমালে আমার কিন্তু ঘুমটা অনেকটাই ফ্রেশ হয়। তো আপনাদের আজকের ব্লগটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। ভুল ত্রুটি কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেষ করছি এ পর্যন্তই। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।